সমন্বয় আমাদের রান্নাটা পরিবেশ হয় না, ওই গ্রুপটাই করে ফেলবে, ব্যাস।
ঠিক আছে।
আমরা মেনু দিব।
আর কাজটা তো মেয়েদেরই নাকি?
হ্যাঁ, সেটাই আর কি।
তো আমার দ্বারা সম্ভব?
রাস্তা নাই হচ্ছে ওখানে
ওটা ওখানে অর্ডার দেয়। অর্ডার হলো কাজ।
আমরা হয়তো 5টা বা 7টা ওপেন ক্লোজ করে দিতে পারি, সেটাই মনে হয় ভালো হবে।
না, ঠিক আছে।
অডিটোরিয়ামে এখানে টাইম দেওয়া হচ্ছে 17 এপ্রিল 10টায় এবং 11টায়, এবং আলোচনা সভা 10টা থেকে শুরু হয়ে আলোচনা চলতে থাকবে, শেষের দিকে এসে।
জাহাঙ্গীর ভাই নট
আচ্ছা, এখন হচ্ছে যে আমাদের ঈদ উল ফিতর ক্যাবিনেটের কিছু নির্দেশনা দেওয়া আছে, তো সেই নির্দেশনাগুলো একটু পাঠ করব এবং করব। আর কারো কোনো বক্তব্য থাকলে সার্বিকভাবে আমরা শেষে সবার বক্তব্য একটু শুনে নিব আর কি। বা রেজলিউশনে একটা কমিটি গঠন করা থাকবে, এটা আমরা সেইভাবে করে দিব। কে বলবো যাদের যাদের নাইট গার্ডটা আছে তাদেরকে আপনি এই অন্তত ঈদের কারণে যতটুকুখানি সম্ভব প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। এটা যে রেগুলার মনিটরিং থাকে সেটা একটু রাখবেন।
এখানে একটা বিষয়, ওই যে মানে অতিরিক্ত এই বিষয়টা হয়, এটি একটু যেন প্রশাসন।
মানে আচ্ছা, আর একটা হচ্ছে অতিরিক্ত ভাড়া আদায় করা পরিবহনের, এই জিনিসটা। আচ্ছা ঠিক আছে, এটা আমরা মনিটরিং করব এবং আমাদের পুলিশের ওনাদেরকে বিষয়ে প্রতিরোধ ব্যবস্থা, যেহেতু একটু পয়লা বৈশাখের মধ্যে গরম। হ্যাঁ স্যার বলছিল, আমি দ্রুত পাঠাচ্ছি এটা, ঠিক আছে।